এ অনেক
হ্যাঁ বস,
দেওয়াসা বাইরে একটা লোক ঘুরতেছে গেলি গা।
দেখতাছি। ওই কিরে, কি হইছে? গাড়ি পছন্দ হয়?
পছন্দ তো হয়।
তুই আয় আমার লগে। এই সারা দেখ, এটা হইছে ফোর বি এবিএস, সেরা গাড়ি এটা, দেখ পছন্দনীয়।
হ হইছে, পছন্দ হইছে।
আমার লগে আরেকটা দেখাই।
হে বেটা কলার তো স্যার, এটা তো সিরিয়াল বে।
এই যে এটা হইছে পালসার, এটা অ্যাভেলেবেল আছে, পছন্দনীয় দেখ।
হয়, এটা পছন্দ হয়।
তোরে কি আমি বেতন দেই না? না তোরে মাংনা রাখছি। বেটার যে তুই গাড়ি দেখবার মন চাইবে তুই গাড়ি দেবে। তুই বেটার কলার ধরে টানুস কি লেগা? হ্যাঁ, তুই কলার ধরে টানুস কি লেগা?
আচ্ছা উস্তাদ, আমার ভুল হইছে।
আর এটা আসলেই বেয়াদব।
আ বাবা, এখন দি কাস্টমার বহে জুইত ফেল হইছে নাকি? ওই আতরে টিভিএস গাড়ি দেয়।
ওইলো যা দেখা।
ठीक है।
ওই যে এটা হইছে টিভিএস স্ট্রাইকার, পছন্দ হয়নি দেন।
হ ভাই, এইটাও পছন্দ হয়।
হের দি সব গাড়ি পছন্দ।
এ বেটা বলদের মতো কথা কস। পছন্দের মতো গাড়ি রাখছি, পছন্দ তো বেটার হইবই। যত্তুটি লাগে এত্তুরি দেহা।
আহ তোরে আর টিয়ার দেখায় আহ। এই যে সারা দেখ, এন সবটি হইছে আর টিয়ার, লাল আছে, কালা আছে, নীল আছে। অন্তর কোনটা পছন্দ?
আমার সবটি পছন্দ হয়। ভাই চায় রেছুন কেয়া?
তোর চেহারাটা দেখতাছি বাবা, আর কিছু না।
আমি অনেকক্ষণ ধরে দেখতাছি তখন হাজারের নাটক। হ্যাঁ, তুই বেটার লগে এবার কথা কস কি লেগে রে? তোরে বেতন দেই না? বেটার সাইন না খাওয়া।
এ ভাই চা খাই লইব, লগে বিস্কুটও লাগবো, ফেরো খিদা আমার। এই যা চা লই গিয়া, বিস্কুট লই গিয়া।
তোরে বেতন দেই না? ধর দে।
হালার ঘরে হালা, আজকে তোর আজান্দা ধরাম।
আমবো দিককে দে মাসকে তুই কি আর তারাস।
মুজুরের বাচ্চারা আজকে দেম শিক্ষা। ওষুধ মিশা গেছে, ওষুধ কামে লাগবো। এ ভাই ধরুন, চা ঠান্ডা হয়ে গেল।
ওই বেটা চা আনলে এতক্ষণ লাগে? ওই মিয়া, এটার কি বেতন দেন না?
হ্যাঁ, তোরে কি আমি বেতন দেই না রে?
ওইসে থাক ভাই, ছাড়া খায় দি কিরম হইছে আগে।
ठीक है।
খাও তুমি আজকে, খাই দাও কিরম লাগে।
আ বাবা, আজকে সাদি বিরাট টেস্ট লাগতেছে ভাই। কারণ কি? এই কিরে বেটা, কারণ কি?
ভাই এটা দোয়ানদারও লারা দিছিল, আমি ওই যে আইবার সময় একটু লারা মেরা দিছিলাম। আমনে খাইন খাইন খাইন।
ভাই আপনার চাড়া বিস্কিটটা চুবাই চুবাই খান।